নমস্কার। ওয়াকফ সংশোধনী বিল আইনে পরিণত হয়েছে। এই নিয়ে যদি কোনো প্রতিবাদ থাকে তাহলে সেই প্রতিবাদ আন্দোলন শান্তিপূর্ণভাবে করাই তো যেতে পারে। তাহলে কি পরিকল্পিতভাবে ঘটনা যাই হোক না কেন হিন্দু সম্প্রদায়ের ওপর আক্রমণ করাটাই লক্ষ্য ছিল? বাংলা জ্বলছে, আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখে কুলুপ এঁটেছেন। সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে মুর্শিদাবাদে নানা অংশে যেভাবে হিংসার ভয়াবহ আগুন ছড়িয়ে পড়েছে, সেই প্রসঙ্গ টেনে এবার এভাবেই সরাসরি দিদিকে আক্রমণ করলেন যোগী আদিত্যনাথ। একই সাথে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী জানালেন কিভাবে সেই সব ব্যক্তিকে শায়েস্তা করতে হবে যারা বাংলায় হিংসা ছড়াচ্ছে বলে ঘটনা সামনে আসছে। এক্ষেত্রে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের দাওয়াই হল, যারা হিংসা ছড়াচ্ছে তাদের ঠান্ডা করার একমাত্র উপায় হল ডান্ডা। হরদয়ে আয়োজিত একটি জমায়েতে বক্তব্য রাখছিলেন যোগী আদিত্যনাথ। সেখানেই তিনি বলেন, দু হাজার সতেরো সালের আগে যখন bjp ক্ষমতায় আসেনি তখন উত্তরপ্রদেশেও দু তিন দিন পরপরই হিংসা ছড়াতো। এরপরই তিনি বলেন, দাঙ্গাবাজদের একমাত্র দাওয়াই হলো ডান্ডা। আপনারা দেখেছেন তো বাংলা জ্বলছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ বন্ধ করে রেখেছেন। তিনি দাঙ্গাবাজদেরই শান্তির দূত বলে অবহিত করেন। এই প্রসঙ্গে হিন্দিতে একটা প্রবাদও বলতে শোনা যায় যোগী আদিত্যনাথকে। যোগী বলেন, লাথোকে ভূত বাতো সে কাহা মাননে ওয়ালে হে, যার অর্থ হল লাথি খাওয়াই যাদের অভ্যাস, তারা কি কোনো কথা বললে শুনবে? মমতা বন্দ্যোপাধ্যায়কে তার ঘোষিত ধর্মনিরপেক্ষ অবস্থান নিয়েও খোঁচা দিতে ছাড়েননি যোগী। তার অভিযোগ, ধর্মনিরপেক্ষতার নামে ওরা দাঙ্গাবাজদের সমস্ত রকম স্বাধীনতা দিয়ে রেখেছেন, সরকার চুপ করে রয়েছে। এই ধরনের অনাচার বন্ধ হওয়া দরকার। তবে অন্যদিকে একই ইস্যুতে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে তুমুল অশান্তি ছড়িয়ে পড়ে সোমবার। প্রতিবাদের নামে কার্যত তাণ্ডব চালানো হয়। পুলিশ অ্যাকশনে নামলেও তার আগেই পুলিশের একাধিক মোটর বাইক জ্বালিয়ে দেওয়া হয়, প্রচুর সম্পত্তিও নষ্ট করা হয়।